আসসালামু আলাইকুম আর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আইপিএলের ষোলোতম ম্যাচ মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালস ভার্সেস কলকাতা নাইট রাইডার্স আজকের বিরুদ্ধে দুই দলের বেস্ট একাদশ এবং খেলার সময়সূচি নিয়ে আলোচনা করব প্রথমে দিল্লি ক্যাপিটালসের বেস্ট একাদশ নাম্বার ওয়ান প্রীপ শাহ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ডেভিড অনার ওপেনিং ব্যাটসম্যান number 3 Rishabh Pant on-round batsman and captain number 4 Shail Hope middle order batsman number 5 Michel Marks bowling all-rounder number 6 Lolith Jadab batting all-rounder number 7 Sumit Kumar মেডেলোটার ব্যাটসম্যান নাম্বার এইট অক্ষর প্যাটেল বলিং অলরাউন্ডার নাম্বার নাইন হেনড্রিক নার্কিয়া মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার টেন খলিল আহমেদ মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন কুলদীপ যাদব স্পিন বোলার এখন দেখে নেব কলকাতার বেস্ট একাদশ নাম্বার ওয়ান সুনীল নারায়ণ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু নীতিশ রানা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি রিঙ্কু সিং ওয়ানটাউন ব্যাটসম্যান নাম্বার ফোর শেষ আয়ার অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ ফিল সল্ট ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স ভেনকটিশেশ আয়ার মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন আন্ধ্র রাসেল বোলিং অলরাউন্ডার নাম্বার এইট মানিশ পান্ডে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন মিশেল স্ট্রাইট ফাস্ট বোলার নাম্বার টেন চেতন মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন বরুণ চক্রবর্তী স্পিন বোলার এখন দেখে নেব খেলার সময়সূচি আইপিএলের ষোলোতম ম্যাচ মুখোমুখি হবে দিল্লি ভার্সেস কলকাতা সময় বাংলাদেশ টাইম আটটায় ভেনু ডাক্তার ওয়েস ক্রিকেট স্টেডিয়াম দিল্লি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ